প্রতি বছরের মতন এবছরও ক্রিকেট মরশুমের আগেই অভিনব উদ্যোগ Umpire of Cricket Association of বেঙ্গলের। আম্পায়ার, স্কোরার, অবজারভার, গ্রাউন্ডসম্যান থেকে CAB কর্তাদের নিয়ে হয়ে গেল মেগা হেলথ চেকআপ ও রক্তদান শিবিরের আয়োজন করেছিল আম্পায়ার অ্যাসোসিয়েশন। তবে গত বছরের থেকে এবার বড় আকারেই এই হেলথ চেকআপের ব্যবস্থা করা হয়েছিল। বাংলার আম্পায়ারদের এমন মহৎ উদ্যোগকে সহায়তা করেছেন রাজ্য ক্রিকেট নিয়ামক সংস্থা CAB।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
উপস্থিত ছিলেন CAB সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, ছিলেন বাংলা দলের কোচ লক্ষ্মীরতন শুক্লা, বিখ্যাত সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত সহ CAB কর্তারা। শনিবার সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই হেলথ চেক আপ ও রক্তদান শিবির চলে। আর কিছুদিনের মধ্যেই স্থানীয় ক্রিকেট শুরু হবে। মরশুমের আগে আম্পায়ারদের এমন অভিনব উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন সকলেই।
ইম্পর্টেন্ট আমাদের জীবনে। আমরা অনেক সময় কেন, ম্যাক্সিমাম লোকই দেখবেন যে হেলথ চেক আপ প্রপারলি করে না, তার জন্য অনেক কিছু জীবনে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমি সবাইকে সাজেস্ট করি যে অ্যাটলিস্ট 6 মাসে একবার করে হেলথ চেক আপ করতে। তাতে যা যা প্রসিডিওর, যা যা প্যারামিটার ডাক্তাররা বলবেন চেক আপ করানো, সেটা করানো। এটা খালি আম্পায়ার্স, খেলোয়াড় এরা না, সাধারণ মানুষ যারা আছেন তাদেরকেও এটা খুব ইম্পর্টেন্ট। এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, তাই জন্য আমি ধন্যবাদ জানাই আম্পায়ার্স কমিটিকে। কারণ আমরা সবসময় ক্রিকেটারদের নিয়ে ডিসকাস করি, আমরা হার্ডলি আম্পায়ারদের নিয়ে ডিসকাস করি। আজকে বিশ্ব ক্রিকেটে কে কে ভালো আম্পায়ার কাউকে যদি জিজ্ঞেস করি, বলতে পারবে না।
না, প্লেয়ারের লাইফ, আম্পায়ার, রেফারি, স্পোর্টসে যত থাকেন তাদের জন্যই কিন্তু প্লেয়ার হয়। ভালো ডিসিশন হয়, একটা খারাপ ডিসিশন হয়, কিন্তু এই কাজটা যে এতই ইম্পর্টেন্ট কাজ, আম্পায়ার্সদের কাজ এতটাই ইম্পর্টেন্ট কাজ একটা প্লেয়ারকে উপরে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য এখানে আজকে আসার। সবাই অনেক রিটায়ারমেন্ট হয়ে গেছেন যারা আমাদের সময় আম্পায়ারিং করাতেন, তাদেরকে দেখে খুব পুরোনো দিনের কথা মনে পড়ে। আর আমি ওনাদের সাথে সবসময় যোগাযোগে থাকি, এটা না প্রত্যেক বছর একবার আসি, প্রত্যেক বছর যোগাযোগে থাকি। আর এই যে উদ্যোগ, আমার মনে অসাধারণ উদ্যোগ, এটা নিয়ে কিছু বলার দরকার নেই নতুন করে কি রক্তদান করা বা নিজের চেক আপ করানো কতটা ইম্পর্টেন্ট জিনিস, এটা সবারই করানো উচিত, ব্লাড সবাইকে দেওয়া উচিত। আর এই অনুষ্ঠানে যারা যারা অর্গানাইজার আছেন, যারা যারা নিজেকে যুক্ত করেছেন, মিডিয়া টু আম্পায়ার, সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
যে সকল মানুষ এগুলো শুরু করেছিলেন আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প, প্রথমেই স্মরণ করতে হবে ডাক্তার শেখর চৌধুরী, আজকে উনি আসতে পারেননি। আজকে ওনার হাত ধরেই আমাদের এই শিক্ষা, ডাক্তারবাবু শিখিয়েছিলেন মেডিকেল ক্যাম্প কিভাবে করতে হয়, নিজে ডাক্তার ছিলেন, বড় মাপের MD doctor.
আমরা সেইখান থেকে একটু একটু করে শিক্ষা নিয়েছি। ব্লাড ডোনেশন আজকে হয়তো এটা মহিরুহু বলবো না, বাট একটা বড় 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 গাছের আকার ধারণ করেছে। আজকে খুব ভালো লাগছে। আজকে এই সিএবির পুরো সাহায্যার্থে CAB আমাদেরকে ছাতার মতন একদম গাইড করে যাচ্ছে। এই সিএবির তত্ত্বাবধানে আজকে আমরা যে এই বৃহৎ রক্তদান শিবির এবং blood donation awareness cum camp করতে পারছি, এর জন্য সত্যি খুব ভালো লাগছে আর কি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।